আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা, আজকে কিন্তু একটি দুর্দান্ত একটি নার্সারিতে চলে এসেছি। আর প্রথমে আপনাদের মনে জাগে যে এই নার্সারিটা কোথায় রয়েছে আর কি। এটা রয়েছে বন্ধুরা চাকলার বুকে একটি nursery, আর একদম নিত্য নতুন একটি nursery. আর এই নার্সারিতে বন্ধুরা আমি এসে যেটা দেখলাম বিপুল কালেকশান। এখানে ফলের যেরকম, এটা পুরোটা একটা ফলের একটি nursery, তাই প্রচুর ভ্যারাইটি আর প্রচুর গাছ এখানে রয়েছে, একদম রেডি করা গাছ। আর কোন নার্সারিতে এসছি সামনেই দেখতে পাচ্ছেন Ayan nursery. আর অয়ন নার্সারির পাশেই কিন্তু দাদা, মানে অয়ন নার্সারির ওনার। দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো ভালো।
আচ্ছা বন্ধুরা, আপনার নার্সারিতে আসলে কিভাবে আসবে?
যদি কেউ আসতে চায় শিয়ালদার দিক থেকে বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নেমে ওখান থেকে অটো কিংবা টোটো পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম ডাইরেক্ট চাকলা লোকাল আসলে একদম রাস্তার ডান সাইডেই আমার nursery.
আচ্ছা, মানে গুমাবাদ।
হ্যাঁ, একদম রোডের গায়ে,
আচ্ছা, ওখান থেকে চাকলার অটো ধরলেই একদম nursery, এই যে nursery আর এই যে রোড, দেখুন গাড়ি যাচ্ছে, এই একদম এইখানে nursery একদম।
রোডের গায়ে, একদম রোডের গায়ে।
আর একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বন্ধুদের বলে দিন।
যদি কেউ যোগাযোগ করতে চায় এই নাম্বারে যোগাযোগ করতে পারে, 90644492969।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটাও কল না এটা হোয়াটসঅ্যাপ দুটোই?
কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা তো বন্ধুরা, আর আচ্ছা আপনার নার্সারিতে কি অনলাইনে কোনো ব্যবস্থা রয়েছে?
অনলাইনে এই যে বড় বড় যে ব্যাগগুলো আছে না, এগুলো অনলাইনে করা খুব সমস্যার ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তার জন্য অনলাইনে একটু বন্ধ, এখন আপাতত বন্ধ আছে, ঠিক আছে?
এখন আপাতত বন্ধ আছে, মানে যারা নেবে এসে নিতে হবে,
এখন এসে নিতে হবে, বাগানটা ভিজিট করে নিলে বেস্ট হয়।
বেস্ট হয়।
হ্যাঁ, আমের এখন তো প্রতিটা গাছে আম ধরে আছে,
প্রতিটা গাছে আমরা দেখবো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, পুরোটা আমরা আজকে কভার করব। আচ্ছা, মূলত এটা ফল গাছের একটি nursery,
হ্যাঁ, মূলত আমের ভ্যারাইটি।
আমের ভ্যারাইটি, মানে বিশেষ করে আমের উপরে কাজ হয় এখানে।
হ্যাঁ, কাজ হয়।
তো দাদা দেখছি এখানে ফল ধরা কিছু আমের গাছ, এগুলো কি রয়েছে প্রথমে জানবো, কি ভ্যারাইটি?
এটা নাম ডকমাই, নাম ডকমাই।
নাম ডকমাই। দেখুন বন্ধুরা কি সুন্দর গ্লেজটা, সেটাই বন্ধুরা লক্ষ্য করুন।
গ্লেজটা দেখো আমার।
আর ভালোই কিন্তু দাদা সাইজ হয়ে গেছে এখনই,
এ তো ব্যাগে লাগানো আছে, 12 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো আছে।
12 ইঞ্চি গ্রো ব্যাগে দেখুন।
কোনো দর্শক বন্ধু যদি এরকম গাছ নিতে চায় কন্ট্যাক্ট, হ্যাঁ প্রতিটা গাছ বিক্রি আছে এখন যত গাছ।
হ্যাঁ দিতে পারবেন। আর বন্ধুরা আপনাদের দূর থেকে একটু দেখাই ভিউটা, দেখুন এখানে যা দেখছেন পুরোটাই কিন্তু আমের পুরো পুরো কালেকশান এখানে। আর দাদা এখানে কি একই ভ্যারাইটি না বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে?
না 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 না, এখানে মূলত মিয়াজাকি থেকে স্টার্ট আছে, সব বিদেশি ভ্যারাইটি, যেরকম মিয়াজাকি, চ্যাংমাই, চাকাপাত, হানিডিউ, ডকমাই, বারি 4, বারি 11, কাটিমন, ব্যানানা, কস্তুরি, এসব আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
একটু ক্লিয়ার করে দিন এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস নাম ডকমাই সিমং আছে, তারপরে তাইওয়ান রেড আছে, ঠিক আছে?
সব রকম ভ্যারাইটি রয়েছে। হুম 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 হুম।
এগুলো অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা, আর যদি বন্ধুরা এরকম রেডি চারা না নিয়ে যদি বলে যে আমরা চারা নেব, ছোট চারাও কি অ্যাভেলেবেল রয়েছে?
হুম, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এটা তো আমি এটা বানিয়ে রেখেছি, এটা মাদার প্লান্ট সব, ঠিক আছে?
শুধু মাদার যারা নিতে চায়।
হ্যাঁ, যারা নিতে চায় এই মাদার প্লান্ট ফল ধরা গাছ তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ছোট আমাদের তো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা বন্ধুরা, যারা আপনারা চান যে একদম রেডি গাছ নিয়েই ছাদে বসিয়ে দেবেন বা কোনো রকম পরিচর্যা লাগবে না, এই গাছ নিয়ে গেলে কি কোনো পরিচর্যা লাগে?
না না না, এতে পরিচর্যা কি, দেখো প্রতিটা গাছে ফল ধরে আছে।
সেটাই বন্ধুরা। আর হাইট দেখুন গাছগুলোর একদমই।
দেখো এই ফলের কালারটা দেখো, এটা হচ্ছে রেড আইভরি, এটা হচ্ছে red ivory, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই আমটা একটু দেখিয়ে দিই বন্ধু, দেখুন red ivory colour অলরেডি চলে এসছে হালকা হালকা। বাহ, দুর্দান্ত।
হ্যাঁ, এই পাশে আছে, দেখো এই পাশে আছে ব্যানানা, ঠিক আছে?
হ্যাঁ, এদিকে রয়েছে ব্যানানা,
এ দেখো ব্যানানার সাইজটা দেখো, ব্যানানা।
দেখুন ব্যানানার, এই হচ্ছে ব্যানানা Mango, সাইজ অলরেডি চলে এসেছে দাদা।
হুম হুম,
বাহ, তো ছোট গাছে দেখার মতন ফলন বন্ধুরা।
হ্যাঁ, এ পাশে টমি অ্যাটকিন্স আছে, এটা মিয়াজাকি, ঠিক আছে?
এটা মিয়াজাকি, দেখুন সব থেকে ডিমান্ডেবল যে আমটা দেখুন সেই হচ্ছে মিয়াজাকি গাছে ফলন প্রচুর রয়েছে।
এটা মিয়াজাকি। হুম হুম, আরো 7 থেকে 8 ফুট, 7 থেকে 8 ফুট গাছের হাইট আছে, প্রতিটা গাছে ফল আছে, চাকাপাত থেকে শুরু করে সব গাছে, কাটিমন, হ্যাঁ, বাড়ি ফোর,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আমি যেটা দাদা মানে এই অবধি আসলে এসে যেটা দেখলাম, প্রতিটা গাছে মানে মুকুল ধরা, আর মুকুল থেকে বড় কথা প্রত্যেকটা ফ্রুট সেটিং গাছ, প্রত্যেকটি।
ফ্রুট সেটিং গাছ, হ্যাঁ প্রত্যেকটা।
আমি বন্ধুরা এসে যেটা দেখলাম প্রত্যেকটি আপনারা দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটি ফ্রুট সেটিং গাছ। দেখুন এদিকে যতগুলো আমের ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটি ফল ধরা গাছ, এরকম আপনারা এসে নিতে পারবেন।
হুম,
আর আচ্ছা, আমের পাশাপাশি আপনাদের এই নার্সারিতে কি কি পাওয়া যায় একটু বন্ধুদের বলে দিন।
আমের পাশাপাশি পেয়ারা, লেবু, হ্যাঁ, যেরকম জামের কিছু কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন পেয়ারার লেটেস্ট লেটেস্ট ভ্যারাইটি এসছে, যেরকম black diamond, white diamond, red diamond 1, আচ্ছা গোল্ডেন 8, হ্যাঁ এগুলো তো এসছে, নতুন নতুন কালেকশন আছে, হ্যাঁ ওগুলো দেওয়া যাবে, অসুবিধা নেই।
black diamond, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, অসুবিধা নেই। দাদা এটা কি রয়েছে প্রথম জানবো?
এটা রেড আইভরি, একদম এর লম্বাটা হয় মিনিমাম 1 ফুট, 1 ফুট লম্বা হয়, এর গোলায়ও 1 ফুট হয়।
বিশাল বড় সাইজ হয়ে গেছে। হ্যাঁ, 1 ফুট। বন্ধুরা এখনই কিন্তু অনেকটা বড় সাইজ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বলুন।
এই আমটার একটা বিশেষত্ব আছে, এর মধ্যে যে আটিটা হয় একদম ব্লেডের মতো পাতলা, হ্যাঁ একদম ব্লেডের মতো পাতলা, হ্যাঁ 50 গ্রাম ওজন হয় না, ঠিক আছে?
ব্লেডের মতন পাতলা, মানে এতটা সরু আটি। বাহ। আচ্ছা, এই খেতেও কি সুস্বাদু?
খেতে আমি তো খেয়ে টেস্ট করেছি, আমার কাছে তো ভালো লেগেছে, তবে মিষ্টির ভাগটা একটু কম, একটু সাইজটা একটু বড় তো।
হ্যাঁ, আচ্ছা, বড়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে যত আর কি বড় ভ্যারাইটির মধ্যে যত আম বিগ সাইজের আমগুলো আছে, সব থেকে বেস্ট চাকাপাত, বেস্ট চাকাপাত, চাকাপাত বিগ সাইজের আমগুলোর থেকে সব থেকে বেস্ট চাকাপাত।
বেস্ট এটা। আচ্ছা, বেস্ট চাকাপাত। আচ্ছা, বেস্ট চাকাপাত
ওর টেস্টটাও খুব ভালো, কালারটাও খুব ভালো, 700 থেকে 800 গ্রাম সাইজ আছে।
সাইজ হয়।
ওটাও আমি দেখাবো, সাইজ ধরনও ভালো, আমি দেখাবো।
আর কি ধরনও ভালো। বাহ, চলুন বন্ধুরা আমরা ওগুলো দেখবো। বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, আপনাদের অসুবিধা হবে।
এটা ডকমাই আছে, এটা ডকমাই আছে, ঠিক আছে?
নাম ডকমাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কিউজা আছে, এগুলো এর মধ্যে আছে মিয়াজাকি আছে, এর মধ্যে সিমোয়াং আছে, এর মধ্যে সব থেকে বেস্ট আছে এর মধ্যে অরুণিকা।
চারা। আচ্ছা, অনেক 7-8 ফুটের চারা দেখুন এক একটা। হুম, অরুণিকা, বাহ বাহ, চলুন দেখে নিই।
সব গাছে ফল আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা অরুণিকা, বাহ, মানে গোল গোল লাগছে অনেকটা।
এটা হচ্ছে অরুণিকা। হ্যাঁ অরুণিকা। হ্যাঁ হ্যাঁ, এ দেখো এখান থেকে বিক্রি শুরু হয়ে গেছে অটোমেটিক, ঠিক আছে?
অলরেডি বিক্রি হয়ে শুরু হয়ে গেছে, বাহ।
হ্যাঁ, এ বিক্রি অটোমেটিক চালু হয়ে গেছে। ওখান থেকে সব এই গ্রো ব্যাগের যে চারাগুলো না, এই মিয়াজাকি প্রায় 30টা বড় গাছ বিক্রি হয়ে গেছে, 30টা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। আর বন্ধুরা এখানে কোয়ালিটিগুলো কিন্তু দুর্দান্ত, আমি যা দেখলাম, আর আপনারা এসে না দেখলে বুঝতে পারবেন না।
এর ভিতরে যত আছে সব অরুণিকা। দেখো এই সাইডে এই বড় বড় গাছগুলো সব ফল ধরে আছে, দেখো সব লেটেস্ট লেটেস্ট ফল ধরে আছে, ঠিক আছে?
সব অরুণিকা, হ্যাঁ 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 হ্যাঁ, সব ফল ধরা রয়েছে। আর আমের ছড়াছড়ি একদম দাদা।
হ্যাঁ, একটু সাবধানে ঘুরতে হবে কারণ আম পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো, দেখো এই যে অরুণিকা, সব ফল ধরা, এগুলো অরুণিকা।
প্রচুর আম বন্ধুরা, ধরনটা দেখুন তো সুন্দর অরুণিকা।
হুম হুম হুম, এগুলো অরুণিকা।
আচ্ছা, এইরকম চারা যদি বন্ধুরা নেয় তো নিতে পারবে?
হুম হ্যাঁ, নিতে পারবে, দাম একটু ফোনে কন্ট্যাক্ট করলে বেস্ট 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 হয়, ঠিক আছে?
আচ্ছা, দাম কি বলা সম্ভব এই ভিডিওতে? ফোনে কন্ট্যাক্ট করবেন একদম। ঠিক ঠিক ঠিক, একদম। এই সম্পর্কে মানে যারা রেডি গাছ নিতে চান তারা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ডিটেলসে আপনাদের বলে দেবেন।
হুম হুম। আরও আমি আপনাকে দেখাবো চাকাপাতের বড় বড় গাছগুলো আসেন, ফল ধরে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন।
হ্যাঁ, এটা হচ্ছে চাকাপাত।
দু হাতে দুটো দেখছি, এটা কি চাকাপাত?
হুম হুম হুম।
বাহ, দেখুন
এ পুরো এখানে এই একটা আছে চাকাপাত, এ একটা আছে, এ একটা আছে, ওধারে রেড আইভরি আছে,
চারিপাশে মনে হচ্ছে আমের মেলা হচ্ছে বন্ধুরা, সত্যি কথা বলতে।
একদম পুরো। এই কালার দেখো কত সুন্দর, তাও তো রোদ ঠিক মতো পায় না, রৌদ্র।
কালারটা লোক পায় না, তাতে এই কালার রয়েছে।
হ্যাঁ, আমি ছোট গাছে কালার দেখাচ্ছি, অথেন্টিক কালার আসে, ঠিক আছে?
আচ্ছা, অথেন্টিক, সত্যি বন্ধুরা অথেন্টিকই। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখো, এটা বারি ফোর।
বাড়ি 4।
হ্যাঁ, বারি ফোর, এটা বাংলাদেশের একটা বেস্ট ভ্যারাইটি। হ্যাঁ, এর বিয়ারিং ক্ষমতাও খুব ভালো, আর এর ফলটা না অত সহজে ঝরে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সহজে ঝরে না,
না, এবারে ওয়েদার খারাপের জন্য দেখতে পাচ্ছি নিচে ফল ধরে আছে একদম পুরো।
ফল ঝরে আছে। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো।
বহু ফল ধরেছিল আমার, কিন্তু ওয়েদার এত খারাপ, তার জন্য কিছু ফল আমি রাখতে পেরেছি অত্যন্ত ট্রিটমেন্ট করে, নাহলে বহু ফল ধরে গেছে সব, ঠিক আছে?
হুম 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 হুম
বারি ফোর, তবু এর আছে একটা একটা বোটায় দুটো একটা করে আছে।
হুম, ভালোই রয়েছে।
হুম হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরে রয়েছে।
এটাও আমি রিভিউ দেবো প্রত্যেকটা ইউটিউবারকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ প্রত্যেকটা কাস্টমার চায় রিভিউ কীরকম, এর টেস্ট কীরকম। হ্যাঁ
আচ্ছা দাদা, এই আম এখন এই সাইজ রয়েছে, এখন এই আম যদি ম্যাচিওর হতে কতদিন লাগবে তাও?
হুম। এটা আমি দেখেছি, এটা বাংলাদেশে অফ সিজনেও ম্যাচিউর হয় এটা, ঠিক আছে?
হুম, হয়। আচ্ছা আচ্ছা,
এটা ম্যাচিওর হতে মিনিমাম আর 2 থেকে 2.5 মাস লাগে।
2 থেকে 2.5 মাস একদম।
হ্যাঁ, বেশিরভাগ কিছু আম ম্যাচিওর হয় আগস্টে, কিছু আম ম্যাচিওর হয় জুন জুলাইতে, ঠিক আছে?
আচ্ছা, মানে ওই 2 থেকে 2.5 মাসের মধ্যে পরিপক্ক হয়ে যাবে, আগে ম্যাচিওর হয়ে যাবে।
এরকম ম্যাচিওর আসে। হ্যাঁ, যেরকম ডকমাইগুলো আগে ম্যাচিওর হয়, হ্যাঁ হ্যাঁ, কিছু লেট ম্যাচিওর হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এ দেখো, এটা বিশ্বের সব থেকে আমি শুনছি দামি আম। হ্যাঁ, এবারে ফল ধরেছে।
বিশ্বের সব থেকে দামি আম। আচ্ছা আচ্ছা, কারাবাও, দেখুন কারাবাও,
কারাবাও, কারাবাও। হুম হুম।
এর এবারে আম ধরেছে, হ্যাঁ এই ফল ধরেছে, গত বছরও ধরেছিল।
ফল ধরে গেছে তো, দেখুন দেখুন দেখুন।
হ্যাঁ, গত বছরে কারো টেস্ট করাতে পারিনি। 4-5টা গাছ আমি বানিয়ে ফেলেছি, ঠিক আছে।
আচ্ছা, এই কারাবেউ Mango.
দেখি, হ্যাঁ কারাবাও Mango, যদি এর তো অনেক ভেরিয়েন্ট, তো যদি এটা সঠিক এ হয় তারপরে গাছ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, গাছ বিক্রি আগে না জেনে সেটা বিক্রি করা যাবে না, ঠিক।
গাছ আমি তৈরি করে রেখেছি, এইসব ব্রাঞ্চ কেটে নিয়েছিলাম, ওখান থেকে তৈরি করেছি।
দেখুন,
যদি সঠিক হয় তাহলে বিক্রি করে।
আচ্ছা, এই গাছ কি বিক্রি আছে? এই কারাবাও Mango যদি কেউ নিতে চায়,
এটা বিক্রি নেই, ঠিক আছে। এর ছোট গাছ যদি চাই কেউ,
বিক্রি নেই, এটা দিয়ে দিতে পারবেন। কি রয়েছে এটা দাদা?
এটা সিমোয়াং, নাম ডাকমায় সিমোয়াং, এটা পার্পেল কালার হয়।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ দেখো কালার অলরেডি আসছে।
অলরেডি চলে এসছে, পার্পেল পার্পেল।
হ্যাঁ, আর এটা যখন ম্যাচিওর হয় না, এর কালারটা একদম রেড কালার চলে আসে, ঠিক আছে, পুরো রেড, পুরো রেড চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো রেড। আচ্ছা, দেখুন গাছটা দেখুন আর ফলটা, সেই চাকাপাত।
হ্যাঁ দেখো এই পাশেই আছে চাকাপাত, ঠিক আছে। এই চাকাপাত আর এর পার্থক্য অনেক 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 অনেক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটোর পার্থক্য পাশাপাশি আছে।
কিন্তু আপনি বললেন না চাকাপাতটা বেস্ট ভ্যারাইটি বললেন,
চাকাপাত বড় বিগ সাইজের মধ্যে best variety, টেস্টের দিক থেকে, প্লাস এর মধ্যে কোনো ফাইবার নেই না।
বিগ সাইজের best variety, কোনো ফাইবার নেই। আচ্ছা,
এই পাশে আমি একটা দেখাচ্ছি, চলো চাকাপাতের কালার দেখো।
চলুন বন্ধু।
যদি সঠিক রোদ পায়, হ্যাঁ এই সঠিক রোদ্র পায়, এরকম কালার দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, অসাধারণ বন্ধুরা, কালার দেখুন, এটা চাকাপাত।
ঠিক আছে। হুম হুম, চাকাপাত, এটা চাকাপাত।
বাহ, সত্যি কালার চলে এসছে একদম। আরে আচ্ছা, এটা কি অরিজিনাল কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম কালার আসে যখন পেকে যায় না, যখন পুরো এই হারভেস্ট হয়ে টাইম হয়ে যায় তখন এরকমই কালার চলে আসে, ঠিক আছে।
দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
এখানে অনেক ভ্যারাইটি আছে দেখো, কাঠিমণিও দেখো, এই ফল ধরা দেখো, প্রতিটা জায়গাতে ফল ধরা আছে, ঠিক আছে।
অজস্র অজস্র কালেকশন এটা। আচ্ছা, বাহ, কাটিমণি, এটা কমন ভ্যারাইটি একটা।
এটা কাঠিমণি, হ্যাঁ এটা কমন ভ্যারাইটি। কমন ভ্যারাইটি মানে আমের যত ভ্যারাইটি আছে, কাটিমন ব্যানানা আমি তো মনে করি বেস্ট ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বড় আমের সাইজ এটা চাকাপাত, হ্যাঁ চাকাপাত,
এটা কি রয়েছে? চাকাপাত। আচ্ছা, বাহ, চাকাপাত রয়েছে এটা।
ঠিক আছে।
হুম
আচ্ছা, এ পাশেও চাকাপাত আছে, বারি ফোর আছে, ঠিক আছে।
হুম, বাড়ি ফোর। হ্যাঁ,
এই সাইডে যত আছে রেড আইভরি আছে, এই সাইডে, এই সাইডে টবে এগুলো, ঠিক আছে।
এগুলো টবে
এগুলো সব রেড আইভরি। এছাড়াও সব বিক্রি, কোনো চারা আমার কাছে অবিক্রি নেই, সব চারা বিক্রি।
অবেক্ষি নেই আছে।
কিন্তু
আচ্ছা দাদা, আমের তাও কতগুলো ভ্যারাইটি বন্ধুরা আসলে পাবে এই মুহূর্তে?
পাবে এখন যে কটা ফল ধরে আছে, যেরকম কাটিমন আছে, ব্যানানা আছে, আপনার রেড আইভরি আছে, চাকাপাত আছে, হ্যাঁ বারি ফোর পাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার R2-2 পাবে, আচ্ছা পালমার পাবে, তারপরে আপনার টমি অ্যাটকিন্স পাবে, এগুলো সব ফল ধরা পাবে, সব ফল ধরা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সব ফল ধরা। বাহ, মানে মানে যারা চাইছেন একদম ফল ধরা গাছ এনে বাড়িতে রেখে দেবেন, তাদের জন্য আদর্শ একটি Ayan nursery, মানে আদর্শ বলবো আমি।
হ্যাঁ মিয়াজাকি পাবে, হ্যাঁ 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 হ্যাঁ। এই এটা কি বলতো, বহু কাস্টমার ঠকেছে, ঠকার জন্য ঠকার জন্য এই বড় গাছে ফল ধরানো হয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, সেই জন্য ফল ধরে একদম রেডি মানুষকে দেওয়া হয়, দিতে পারবে।
রেডি মাল যদি কেউ চায় নিতে পারবে। ছোটো গাছেও ফল ধরা আছে, আমি দেখাবো।
হুম হুম হুম
আমার ছোটো সাইজ যেরকম 4 ফুট 4.5 ফুট, যেটা ম্যাচিওর প্লান্ট। আম গাছ কিনতে গেলে সবসময় ম্যাচিওর প্লান্ট কিনতে, ঠিক আছে?
প্ল্যান কিনতে হবে, ঠিক একদম। আচ্ছা দাদা, এই গাছগুলো যেগুলো দেখছি প্রত্যেকটা কি গ্রাফটিং এর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই প্রত্যেকটা গ্রাফটিং এর 3-3.5 বছর করে এক একটা গাছের বয়স, ঠিক আছে?
গ্রাফটিং এর গাছ। বাহ বাহ,
3-3.5। এটা যেরকম আছে 3 টেস্ট, হ্যাঁ এটা 3 টেস্ট আছে।
3 টেস্ট, 3 টেস্ট।
এটা পুরোটা এই যে গাছটা দেখো 7-8 ফুট হাইট আছে, এটা 3 টেস্ট।
বাহ, আর আম ধরেছে দেখুন, ধরন কাকে বলে, সত্যি অসাধারণ।
এটা লেট ভ্যারাইটি, এটা লেট ভ্যারাইটি, অনেক লেট ভ্যারাইটি।
Late variety, late variety,
হ্যাঁ হ্যাঁ, এই এপাশে একটা থাই সুইট আছে, এটা থাই sweet, ঠিক আছে?
Thai sweet, Thai sweet. হুম,
এটা লেটেস্ট ভ্যারাইটি একটা, একবারই হয়।
আচ্ছা, হ্যাঁ,
এটা আছে আপনার R2E2, R2E2।
R2A2।
এই পাশে আছে ব্রুনাই কিং, এটা আছে ব্রুনাই কিং, ঠিক আছে? এটা আছে মিয়াজাকি, এটা মিয়াজাকি, হ্যাঁ এটা আছে মিয়াজাকি, ঠিক আছে?
দেখুন সেই মিয়াজাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি দেখুন
এরকম মানে আমার কাছে এরকম গ্রো ব্যাগের যেগুলো আছে, বেশি বলা যাবে না, মিনিমাম 2000 প্লান্ট আমি এরকম গ্রো ব্যাগে দিতে পারবো।
প্রচুর রয়েছে। হুম হুম, 2000।
তাতে 12-র আছে, প্লাস 14 সাইজের গ্রো ব্যাগ আছে, 14 সাইজের আপনার কালো ব্যাগ আছে, আপনার 10-10-এ আছে, 10-10-এ আম আছে, তারপরে টবে আছে, মানে বিভিন্ন ধরনের এতে আমি এ করে রেখেছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানুষের হাতে তুলে দিতে পারবেন।
হুম হুম, প্লাস 150 টাকা থেকে স্টার্ট চারা,
বাহ, 150 টাকা থেকে, মানে আমের।
আমের।
আচ্ছা, বাহ। বন্ধুরা, আর যদি আপনাদের কোনো গাছের সম্পর্কে যদি জানার ইচ্ছে থাকে, দাদার নাম্বার স্ক্রিনে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
সবার জন্য তো টাইম দেওয়া সম্ভব হয় না, বহু কাস্টমার থাকে, হ্যাঁ এবারে অনেকে রাগ করে, SMSও করে উল্টো পাল্টা, হ্যাঁ যে টাইম দেয় না, ইয়ে করে না, কিন্তু টাইম দেওয়ার এই সময় পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে কিছু SMS করলে রিভিউ দিতে পারবো, যদি ফোন করে কেউ, যদি টাইম না পায় ধরার, পরে আমি ফোন ব্যাক করব।
মানে রিপ্লাই করে দিতে পারবেন পরে। হ্যাঁ, ব্যাক করে দেবেন একদম। দাদা এটা কি রয়েছে? মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখছি প্রচুর ফলন রয়েছে।
তো এর হচ্ছে গাইডলাইন বলতে এর মেন হচ্ছে ফাঙ্গাসের অ্যাটাক লাগে বেশি, হ্যাঁ এটা একটু দেখতে হবে।
মিয়াজাকিটাই। হ্যাঁ হ্যাঁ
আর এর আমি যদি একবার ফল নিয়ে ওইদিকে গাছ টবে ফেলে রেখে দেয়, তার কোনো খাওয়া দিলাম না, কিচ্ছু দিলাম না, ঠিক আছে, ওইদিকে যদি ফেলে রেখে দেয় তাহলে আমার ফল ওই দেবে 1 পিস 2 পিস বছরে, না করলে কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমের গায়ে দাগ আসবে, কালার ভালো আসবে না।
হুম হুম,
আম যেরকম এর যদি কোনো এর অভাব থাকে, ঠিক আছে, ক্যালসিয়াম কিংবা এ আমের পিছন হলুদ হয়ে ঝরে পড়বে, হ্যাঁ গাছে ফল ধরবে না, ফল ধরবে ঝরে পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঝরে পড়ে যাবে, ঠিক ঠিক ঠিক।
আপনার এর খেতে দেন আর না দেন, এ কন্টিনিউ ফুল দেবে আপনার প্রতি বছরে টাইম আসলে, হ্যাঁ ফল ধরবে কিন্তু ফল থাকবে না, ঝরে যাবে, ঠিক আছে, ট্রিটমেন্টের কারণে।
হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্টের কারণে।
সেই সময় একটু ফাঙ্গাসের স্প্রে করতে হবে, একটু কীটনাশক দিতে হবে, হ্যাঁ এবার সেই সময় দিলেই হবে না, এটা সারা বছর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে হবে।
যদি একবার আপনি ফল আসার আগে 2 মাস আগ থেকে ট্রিটমেন্ট করছেন আর সারা বছর গাছটা ফেলে রেখেছেন, তাতে গাছে ফল দিতে সক্ষম হয় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, তাহলে কিন্তু সক্ষম হয় না। ঠিক ঠিক।
কিন্তু তুমি দেখেছো প্রতিটা গাছ এখানে যত গাছ আছে কোনো গাছে রোগ মুক্ত গাছ, ঠিক আছে, একদম গ্লেজ দেখো গাছে।
প্রতিটা গাছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর বন্ধুরা, রোগমুক্ত একদম একদম একদম। সত্যি বন্ধু, A1 quality গাছ, প্রত্যেকটি গাছ একদম চকচক করছে।
আর হ্যাঁ এই দেখো, এই যে গাছগুলো, এই দেখো এই গাছগুলো সব এগুলো এ করা সব, এটা এই চুন আর ওই ব্লু কপার দিয়ে লাগানো, ঠিক আছে, যাতে গাছের গায়ে কোনো ফাঙ্গাসের অ্যাটাক না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি রয়েছে আমি জানবো একটু। হ্যাঁ আচ্ছা, না লাগে।
এই সময়টায় কি হয়, হপার পোকার অ্যাটাক হয়, ঠিক আছে, বিভিন্ন পোকার অ্যাটাক হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হপার পোকার অ্যাটাক দেখবে গাছের গায়ে আসলে চড়বড় চড়বড় করে গায়ে আসে, ঠিক আছে, সেই অ্যাটাকটা যাতে না হয় তার জন্য এই গাছের গায়ে এটা লাগানো থাকলে বেস্ট হয়, ঠিক আছে, সেটা লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম, হ্যাঁ,
প্লাস স্প্রেও করতে হয় ওর জন্য, হ্যাঁ, ওর জন্য তো ফাঙ্গিসাইড করতেই হবে, ঠিক আছে, ফাঙ্গিসাইড বলছি কীটনাশক, হ্যাঁ কীটনাশক তো আপনার করতেই হবে, ফাঙ্গিসাইড করতেই হবে।
আচ্ছা আচ্ছা,
প্লাস এর ভিটামিন আছে, এই গাছে ফলের যেরকম আমি দেখাচ্ছি দেখো, এই যে দেখো, এই যে ফলটা, এই যে ফলটা, এই ফলটা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম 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 হুম,
কেন বলতো?
আচ্ছা, হলুদ হয়ে যাচ্ছে।
এটার কিছু অভাব আছে, ঠিক আছে, ভিটামিনের অভাব আছে, কোনো ভিটামিনের অভাব আছে, এই যে হলুদ হয়ে গেছে, ঠিক আছে, এটা ঝরে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
যতটুকু দাঁড়াবে দাঁড়াবে, হ্যাঁ, এটা প্রাকৃতিক ব্যাপার একটা, হ্যাঁ, এটা আমার হাতে না তোমার হাতেও না, হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক ব্যাপার।
দাঁড়া, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা।
আর এখন যা ওয়েদার চলছে ব্যাপক খারাপ ওয়েদার।
হুম হুম।